আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি ইয়াসিন এন্টারপ্রাইজে। আমাদের সাথে আছে ইয়াসিন ভাইয়া।
আসসালামু আলাইকুম।
আর পবিত্র রমজান মাস উপলক্ষে আপনারা যেন ব্লেন্ডারের সব ধরনের কাজ করতে পারেন সেই জন্য দারুণ এবং কার্যকর ব্লেন্ডার, দেখতে খালি সুন্দর হলে হবে না,
রমজান কেন, আল্লাহর বারো মাস এগুলো ইউজ করতে পারবেন। এমন একটা ব্লেন্ডার নিয়ে আসছি, নতুন বছরের নতুন মডেল ডিজিটাল ফাংশন ব্লেন্ডার নিয়ে আসছি।
প্রত্যেকদিন রমজানের তিরিশ দিন কাজে লাগবে।
একটা নিবেন দশ বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, এবং কি সবচেয়ে হাই কোয়ালিটি হাই স্পিড।
ওয়াও।
আপনি কি রাখছি দেখেন তো, এগুলো কি এর চাইতে আরো যেগুলো প্রফেশনাল আরো হাই যেগুলো ওগুলো করতে পারবেন। আপনি পাথর দিবেন সব ফিনিশ করে ফেলবো। পনেরোশো ওয়াট থাকবে, সবচেয়ে কোয়ালিটিফুল একটা জিনিস থাকবে। আর এই যে দেখতেছেন না স্টিল বুশ ব্লেন্ডার, আর দেখছেন কখনো? এটাই পাস্ট রাবার হলে দুদিন পর ক্ষয় হয়ে যায়, ইয়ে হয়ে যায়, চলে না, সমস্যা প্রবলেম দেখায়। এটা সার্ভিস ওয়ারেন্টি তো দশ বছর পাবেন, তার পরে পেয়ে যাবেন মোটরের গ্যারান্টি দশ বছর পেয়ে যাবেন। এবার আসেন প্রোডাক্ট কি কি পাচ্ছেন। আমাদের জার থাকবে হচ্ছে তিনটা, এই যে দেখতেছেন, হ্যাঁ প্রত্যেকটাতে লেখা আছে কোনটাতে কি করবেন না করবেন। আর আরেকটা জিনিস হচ্ছে এটা কিন্তু লকটা ধরে রাখতে হবে না, সম্পূর্ণ লকিং করা সিস্টেম। একটু প্যাঁচ দিবেন লক লেগে যাবে, আর এটা ধরে রাখতে হবে না চাপ দিয়া, সম্পূর্ণ এটাই রাবার দেওয়া আছে। হ্যাঁ ছোট যেটা, এটা হচ্ছে আপনার চাটনি এবং কি বহুমুখী ফ্রেশ ধনিয়া, আদা, রসুন, পেঁয়াজ ইত্যাদি, মানে সব।
আর এটাতে ভর্তা বাটা যায়, যারা পাটা পুতায় যারা ভর্তা করতে পারে না তাদের জন্য এটা বেস্ট।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ মানে বীজা জাতীয় যে মশলাগুলো আছে চাটনি ক্যাটাগরি, ওগুলো করতে পারবেন। হ্যাঁ প্রত্যেকটা প্রত্যেকটা ব্লেড কিন্তু আলাদা আলাদা দেওয়া, ওটার জন্য ওটা পারফেক্টলি হবে।
গুঁড়া হবে, চাটনিও হবে,
এই একটা আছে, এটা হচ্ছে আপনার শুকনো ফ্রেশ জার, এটা হচ্ছে গরম মশলা, মরিচ, গোলমরিচ, হলুদ, ধনিয়া ইত্যাদি, মানে শুকনো জাতীয় যত মশলা আছে সব করতে পারবেন।
আদা রসুনও পেস্ট করা যায়।
হ্যাঁ এবার আসেন, যেটা থাকবে একদম বড়, মন চাইছে জুস করলেন, লাচ্ছি করলেন, সুন্দর হয়ে যাবে।
আর এটা হলো জুস, জুস করার জন্য লাচ্ছি। আর লাচ্ছি বরফ করতে যায় জগ ফাটবে না, কারণ স্টিলের জগ
হ্যাঁ সবসাথে কোয়ালিটিফুল একটা জিনিস, স্টিলে থাকবে, এটা নন ম্যাগনেট থাকবে।
নন ম্যাগনেটিক।
এটা দেখা যায় কি আপনার তরল জাতীয়, যেমন নাকি হচ্ছে আপনার ভেজানো চাল, ভেজানো ডাল, এরকম ফলের জুস, লাচ্ছি ও মাঠা, আরো ইত্যাদি অনেক কিছু আছে, করতে পারবেন।
ওই যে জুস, হ্যাঁ মানে লিকুইড ফর্মেট যা আছে সব খাবার এটার মধ্যে আপনার প্রসেস করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই পাঁচশো এম এল ক্যাপাসিটি, ওয়ান লিটার থাকবে, দেড় লিটার থাকবে, তিন লিটার জার চলে গেল, অনায়াসে করতে পারবেন।
আর কিমা টিমা তো করতে পারবেনই।
ওয়াটও বেশি, পনেরোশো ওয়াট থাকবে।
দাম কত ভাই?
এবার আসেন, যেটা থাকবে হচ্ছে আপনার সিস্টেমটা, এই যে দেখতেছেন না অন অফ ফিঙ্গার, তারপর হচ্ছে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, তিনটা তিনটা ইয়ার হবে, যেটা স্পিড বলি আমরা, হ্যাঁ তিন পাওয়ারের।
তিন পাওয়ারের, তিন পাওয়ারের।
আর এখানে পালস দেওয়া যেটা দেওয়া আছে, এটা হচ্ছে আপনার হাই লো মিডিয়াম, পালসের মধ্যে কয়েক ক্যাটাগরি আছে, স্লো হবে, মিডিয়াম হবে, আবার স্পিড বেড়ে যাবে, ওটা নিজের গতিতে নিজে চলবে।
আচ্ছা,
এবার আসেন আপু, এটা থাকবে হচ্ছে আপনার জার তিনটা, পনেরোশো ওয়াট, যেটা পাচ্ছেন হচ্ছে আপনার স্টিল বুস্ট, একশো পার্সেন্ট কভার, যেটা এই যে মোটরের গ্যারান্টি কিন্তু হচ্ছে আপনার দশ বছর পেয়ে যাবেন, পনেরোশো ওয়াটের ভিতরে থাকবে। আর এটা হচ্ছে আপনার প্রত্যেকটার সাথে এরকম একটা বক্স পেয়ে যাবেন। আর হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, এবং কি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
স্টক কিন্তু খুবই সীমিত, প্রোডাক্ট অ্যাভেলেবেল নাই, যাদের লাগবে দ্রুত করে নিতে হবে, যেহেতু প্রোডাক্টের চাহিদা অতিরিক্ত বেশি, হয়তো অনেকে পাবেন না, এখন আছে তখন পাবেন না। আজকের ভিডিও জুড়ে মাত্র প্রাইস থাকবে দিচ্ছে আপনার ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এবং কি সারা বাংলাদেশ জুড়ে ফ্রি হোম ডেলিভারি থাকবে।
আচ্ছা,
এবার আসেন আপু, রমজান মাসে দেখা যায় অনেকের বাসায় ইফতার আইটেমটা দেখা যায় বেবিদের জন্য বা বড়দের জন্য আইটেম অনেকগুলা ভাগ করে দেওয়া হয়, চেম্বার প্লেটটা প্রয়োজন।
বা এগুলা কিন্তু ফাস্ট ফুড থেকে শুরু করে সব জায়গায় রমজান মাসে কাজে লাগবে।
হ্যাঁ অবশ্যই, এই যে দেখতেছেন না, হ্যাঁ হয়ে যাবে,
ঝাল খাবার মিষ্টি খাবার আলাদা আলাদা দেওয়ার জন্য, একটু ফল দিলেন, একটু মিষ্টি খাওয়া দিলেন, একটু আলু চপ, পেঁয়াজ, একটু সস সালাদ, এগুলোর জন্য লাগে।
সুন্দর হয়ে যাবে। এটা হচ্ছে থাকবে আবার আমাদের চার চেম্বার একটা প্লেট, মাত্র একশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা,
এবার যেটা থাকবে হচ্ছে আপনার বড় ভিতরে যারা চাচ্ছেন, এগুলো কিন্তু নন ম্যাগনেট, কোনো ভয়ের কারণে সবগুলো হচ্ছে নন ম্যাগনেট থাকবে।
আমরা কিন্তু গত রমজানও আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, আবার এই রমজানও দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে আপনার বড় ভিতরে পাঁচ চেম্বার যেটা থাকবে মাত্র দিচ্ছি তিনশো টাকা প্রাইস থাকবে।
আচ্ছা,
এবার আসেন যেগুলো থাকবে আরো বড়, এই যে দেখতেছেন এটা থাকবে চার চেম্বার বড় ভিতরে। আপনি দেখা যায় ইফতারি আইটেম বা রাইস খাইলেন বা এখানে রুটি দিল, এখানে সস মেয়োনিজ আইটেম গুলো দিতে পারবে। এটাও থাকবে দিচ্ছি দুশো পঞ্চাশ টাকা থাকবে। এই একটা আছে বেবি সাইজ একশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। তারপরে আসেন আমাদের এই একটা আছে একশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে অরিজিনাল এসএস এর ভিতরে প্রিন্ট ফ্লাওয়ার করা আছে ফুল, এটাও থাকবে হচ্ছে আপনার একশো সত্তর টাকা পার পিস। এই যে একটা দেখতেছেন আপু, বাসায় মশলা হয় না, ফ্রিজে রাখেন না, সুন্দর হয়ে যাবে। দেখা যায় ইফতার আইটেম বেশি যে কোনো জায়গা দিলেন সুন্দর হয়ে যাবে।
বা দেখা যাচ্ছে খাওয়ার পর কিছু থেকে গেলে কিন্তু ফ্রিজে এগুলো রেখে দিতে পারবেন।
আরো আইটেম রাইস লাঞ্চের জন্য, লাঞ্চের জন্য, এবং কি একটা কাভার দিয়ে সুন্দর রাখতে পারবেন।
হ্যাঁ, লাঞ্চের জন্য। ওটা কাভার সহ না? ওটা কি এভাবে ঢাকা থাকবে?
হ্যাঁ কাভার সহকারে, হ্যাঁ সুন্দরভাবে,
আমি বলি ইফতারের আগে আমরা ফল কেটে রাখলে কিন্তু কালো হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, কেটে এটাতে ঢেকে ফ্রিজে রেখে দিবেন, একদম সুন্দর থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর এই ট্রেটাও কিন্তু আলাদা ইউজ করতে পারবেন, ছোট্ট একটা এটার সাথে কিন্তু প্রত্যেক এরকম ট্রেটা কিন্তু আলাদা ইউজ হয় যদি চান।
আচ্ছা, এটা কি আলাদা কিনতে হয় নাকি এটার সাথে? ওয়াও, হুম হুম, একটু হালুয়া টালুয়া বরফি টরফি বিছিয়ে কাটতে পারবেন।
এটাও থাকবে, হ্যাঁ এটা থাকবে থ্রি জিরো ফোর এস এর ভিতরে, মাত্র থাকবে দিচ্ছি আপু আটশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে, আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস গুলো বলে দিয়েছি। আর এগুলো প্লেট যারা বারো পিস নেবেন তাদের জন্য ফ্রি ডেলিভারি করে দিব।
আচ্ছা, ফ্রি ডেলিভারি।
এক পিস দুই পিস দেবো, কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি হবে না। সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, মিনিমাম কত পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি?
বারো পিস নিতে হবে সারা,
বারো পিস। আরে ভাই, অনেকে যারা ব্যবসা করে বারো চোদ্দ পিস কোনো ব্যাপার না।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। আর আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর জার আছে, এই যে যেমন এখন খেজুর, বাদাম, তারপর হচ্ছে এই ধরনের জিনিসগুলো টেবিলের মধ্যে গুছিয়ে রাখার জন্য কিন্তু আপনারা নিতে পারেন।
অবশ্যই, হুম রাখতে চায়, হ্যাঁ অবশ্যই,
যেমন আমাদের কিন্তু এখন এখন কি লাগে, এখন কিন্তু ডাইনিং টেবিলের উপরে চিনির বয়ামটা সুন্দর লাগে, কারণ কি আমরা এখন শরবত টরবত বানাবো।
বেডের পাশে, হ্যাঁ
এছাড়া যারা জুস যা নিতে চাচ্ছেন বা ইফতার ভাজার জন্য অয়েল পট নিতে চাচ্ছেন, কি না এখানে আপনারা চাইলে কিন্তু আপনাদের পরিবারের সদস্যদের জনপ্রতি কিন্তু একটা করে এরকম স্ট্রওয়ালা কিন্তু আপনারা মামপট গুলো নিয়ে নিতে পারেন। ইয়াসিন ভাই ওটা একটু দেখো তো, এই যে মামপট গুলো, হ্যাঁ, এই যে শরবত খাওয়ার জন্য বা পানি খাওয়ার জন্য, তো এই ধরনের জিনিসগুলো বা
এই যে দেখতেছেন, হ্যাঁ সুন্দর হবে। বাচ্চারা খাইতে চায় না, এরকম দিলে কিন্তু সুন্দর হাসি ফুটে খাবে।
হ্যাঁ খেয়ে খেয়ে নিবে। আচ্ছা, আর এই যে পানির বোতল, জুসের বোতল গুলো, এই যে এগুলাতে যখন আপনারা কালারিং শরবত, একটু মালটার শরবত বা একটু রুহআফজা গুলায় রাখলে কিন্তু দেখতে সুন্দর লাগবে।
মাত্র পাঁচশো টাকা। এগুলা সুন্দর হয়ে যাবে। কত পর্ব খেতে মন চায় অবশ্যই ওগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম, পেয়ে যাবেন।
তো আমরা address contact number দিয়ে দিচ্ছি।
আমাদের এই যে contact নাম্বার, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে ইমো কিংবা হোয়াটসঅ্যাপ মাধ্যমে মেসেজ দিয়ে আপনারা নিয়ে নিতে পারবেন।
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, বনলতা মার্কেট। এটা হচ্ছে সাতান্ন নম্বর শপ, এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের রমজান ভালো কাটুক এই কামনা করে আল্লাহ হাফেজ।